জয় চ্যানেলে সকলকে রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কর্মী নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছে এর আগেও বিভিন্ন জেলায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করেছিলাম তো আপনি যে জেলা থেকেই দেখছেন না কেন সেই জেলাতেও খুব শীঘ্রই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি বের হতে পারে তাই সেই খবর সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন তো আজকে পশ্চিমবঙ্গের আর একটি জেলার অঙ্গনারী কেন্দ্রে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব তো সেখানে আবেদন করার জন্য বয়স কত লাগবে আবেদন শুরু এবং শেষ কত তারিখ কত পোস্ট রয়েছে পরীক্ষায় কি কি থাকবে কিভাবে নিয়োগ হবে সবই বিস্তারিতভাবে জানবো তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন তার আগে বলে রাখি আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন তো আজকে যে জেলার রঙ্গনরী সহায়িকা এবং কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব সেটি হলো মালদা জেলায় অঙ্গনরী সহায়িকা এবং কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি বের হয়েছে তো সেই বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করব তো এখানে পদের যে নাম সেটা হচ্ছে অঙ্গনরী কর্মী এবং সহায়িকা পদ তো মোট শূন্য পদ কত রয়েছে তো এখানে মোট শূন্য পদ গ্রাম পঞ্চায়েত ভিত্তিক শূন্যপদের শূন্যপদ রয়েছে তো এই যে শূন্যপদের বিস্তারিত বিবরণ সেটা অফিসিয়াল নোটিফিকেশন থেকে পেয়ে যাবেন তো অফিসিয়াল নোটিফিকেশনটি কোথা থেকে পাবেন তা আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো তো এখানে অ্যাপ্লাই করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা কি লাগবে তো আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস থাকলে আপনি এই আবেদনটি করতে পারবেন এবং বয়স সীমা কি আছে তো বয়স সীমা আছে আঠারো থেকে সর্বনিম্ন আঠারো বছর আপনার হতে হবে এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত হয়ে থাকলে এখানে আপনি আবেদন জানাতে পারবেন তো এখানে যে নিয়োগ পদ্ধতি রয়েছে নিয়োগ পদ্ধতি এখানে একশো মধ্যে রয়েছে এর সাথে আছে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ রয়েছে তো লিখিত পরীক্ষায় থাকবে নব্বই নম্বর এবং ইন্টারভিউ থাকবে দশ নম্বর তো লিখিত পরীক্ষা কি কি বিষয় হবে তো তার যে সিলেবাস সেই সিলেবাস কি কি পড়তে হবে আপনাদের তো সেটা একটু দেখে নিই তো লিখিত পরীক্ষার যে সিলেবাস রয়েছে প্রথমে প্রবন্ধ রচনা একটা রচনা লিখতে হবে সেটাতে থাকবে পনেরো নাম্বার। এবং পাটিগণিত থেকে থাকবে কুড়ি নাম্বার এবং পুষ্টি জনস্বাস্থ্য এবং মহিলাদের বর্তমান অবস্থা এখান থেকে থাকবে পনেরো নম্বর এবং ইংরেজিতে থাকবে কুড়ি নম্বর এবং সাধারণ জ্ঞানে থাকবে কুড়ি নাম্বার এই মোট নব্বই নম্বরের মধ্যে আপনার লিখিত পরীক্ষা হবে এবং বাকি যে দশ নম্বর থাকবে সেই দশ নম্বরে আপনার মৌখিক অর্থাৎ ভাইভা হবে তো আবেদন পদ্ধতি কী রয়েছে আবেদনটি কী করে করবেন সেটা একটু দেখে নিই তো আবেদনটি অনলাইনের মাধ্যমে আপনাকে জমা করতে হবে তো আবেদন করার সময় যে প্রয়োজনীয় তথ্যগুলি সঠিকভাবে আপনাকে পূরণ করতে হবে তো আবেদনটি করবেন কোথার থেকে তার যে লিঙ্ক সেই লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব আবেদন শুরু কবে থেকে তো আবেদন শুরু পথ ফার্স্ট মার্চ অর্থাৎ শুরু হয়ে গেছে অলরেডি ফার্স্ট মার্চ দুই হাজার থেকে আবেদন করা যাবে এবং এর যে আবেদনের শেষ তারিখ রয়েছে এটা একত্রিশে মার্চ পর্যন্ত আপনি আবেদনটি করতে পারবেন তো সেটা অবশ্যই অনলাইনে আপনাকে আবেদনটি করতে হবে এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে ডাব্লু ডাব্লু এই ওয়েবসাইট থেকে আপনি বিস্তৃত তথ্য পেয়ে যাবেন এছাড়া আবেদন করবেন কোথার থেকে তার জন্য যে ওয়েবসাইট রয়েছে সেটা হলো ডাবলু ডাব্লু ডাব্লু ডট মালদা আইসিডিএস রিক্রুটমেন্ট ডট ইন এই ওয়েবসাইট থেকে আপনি আবেদনটি করতে পারবেন তো ভিডিওটি এ পর্যন্ত রাখছি নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আসবো থ্যাংক ইউ জয় হিন্দ